আসসালামু আলাইকুম। আজকে আমরা Gender নিয়ে আলোচনা করব। জেন্ডারের অল্প কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করব যেগুলো বারবার বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখা গেছে। যে শব্দগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ভিডিওটি পজ করে আপনারা নিজেরা একটু ট্রাই করেন যে এগুলোর আসলে ফেমিনিন জেন্ডারটা আপনাদের জানা আছে কিনা। দেন আবার ভিডিও রান করে বাকি অংশটি দেখ উত্তরগুলো দেখুন। তাহলে হর্স মানে হচ্ছে ঘোড়া এবং এর ফেমিনিন Gender হচ্ছে ম্যার, এবং বাক মানে হচ্ছে হরিণ, বি ইউ সি কে, বাক মানে হরিণ এবং এর ফেমিনিন Gender হচ্ছে do. Stag মানেও হরিণ এবং এর ফেমিনিন Gender হচ্ছে হিন্ড। এই দুইটা জায়গাতে খুব কনফিউশন তৈরি হয়। হ্যাঁ, বাক এর ফেমিনিন Gender হচ্ছে ডো, আবার স্ট্যাগ এর ফেমিনিন Gender হচ্ছে হিন্ড। মানে তার মানে হচ্ছে দুটোই মানে হচ্ছে হরিণ। হ্যাঁ, দুটোর আবার ফেমিনিন Gender আলাদা, দুটো ম্যাসকুলিন Gender আলাদা। বোয়ার মানে হচ্ছে শুকর, শুকর এর শুকর ছানা এবং এর ফেমিনিন Gender হচ্ছে sow, S O W. Then gander, gander মানে হচ্ছে রাজহংস, যার ফেমিনিন Gender হচ্ছে গুস। আমরা নাম্বারে পড়ে আসছি সিঙ্গুলার এবং প্লুরালে। গুস এটা সিঙ্গুলার ফর্ম, এর প্লুরাল ফর্ম হচ্ছে geese, G W S E, সেটা হলো সিঙ্গুলার প্লুরালে। তাহলে গুজ শব্দটা একটা ফেমিনিন Gender, তাহলে এই তাহলে এর ম্যাসকুলিন Gender হচ্ছে gander, G A N D E R, gander রাজহংস, এবং এর ফেমিনিন Gender হচ্ছে গুস। দেন ড্রেক, ড্রেক মানে হচ্ছে হংস এবং এর ফেমিনিন Gender হচ্ছে ডাক। আবার ড্রোন মানে হচ্ছে পুং মৌমাছি বা পুরুষ মৌমাছি এবং এর ফেমিনিন Gender হচ্ছে বি। আবার র্যাম, আর এম, র্যাম মানে হচ্ছে ভেড়া এবং U E W E, ewe মানে হচ্ছে ভেরি, মানে স্ত্রীলিঙ্গ ভেড়া। এরপর হচ্ছে মং অথবা ফ্রিয়ার, মঙ্ক অথবা ফ্রিয়ার মানে হচ্ছে যাজক অথবা সন্ন্যাসী বা মঠবাসী এবং এর ফেমিনিন Gender হচ্ছে নান। এরপরে আমরা দেখব খুব কমন ডগ, ডগ এর ফেমিনিন Gender হচ্ছে বিচ। আবার ফক্স এর ফেমিনিন Gender হচ্ছে ভিক্সেন। তাহলে আমরা যে মোটামুটি এগারোটা দশ এগারোটা শব্দ এখানে দেখলাম, এই জায়গাগুলো থেকে বারবার বারবার প্রশ্ন আসতে দেখা গেছে। আমরা যারা অ্যাডমিশন প্রত্যাশী বা বিভিন্ন ইউনিভার্সিটিতে ট্রাই করবে অথবা বিভিন্ন চাকরি প্রত্যাশী আপনারা আছেন, তারা এই শব্দগুলো বারবার একটু রিপিট করেন, প্র্যাকটিসে রাখেন, দেখবেন এখান থেকে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং এসেছে, ভবিষ্যতেও আসবে, কারণ এই জায়গাগুলো আপনাকে খুব কনফিউজ করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।